খুবই চমৎকার একটি গ্রাম। সোহেল, এই জায়গার নামটা কি সোহেল গ্রামের?
এটা এটা বাড়িকালি মাদ্রাসা।
হ্যাঁ, আমি কিন্তু লাইভে আছি, তুমি কথা বলতে পারো। বাড়িখালী মাদ্রাসা।
হুম,
খুবই সুন্দর একটি গ্রাম, ছবির মতো দেখতে গ্রামটি। কত সুন্দর একটি বাজার। এই বাজারটার নাম কি সোহেল? বাজারটা কি জানি বললাম নামটা? বাজারটার নাম কি?
এটা বাড়িকালি
বাড়িখালী। বাড়িখালী। এই যে একটি সুন্দর একটি বাড়ি,
দুই হাজার টাকা দিতে পারো।
সামনে স্কুল। অনেকদিন পরে লাইভে আসলাম, ব্যস্ততার জন্য লাইভে আসা হয় না। খুবই সুন্দর একটি গ্রাম। এই সোহেল, রিয়াজ ভাই ডাকতেছে তোমাকে। আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাচ্ছি সুন্দর একটি গ্রাম। বিকালবেলা হাসে কেটা পাবেলে। অনেকদিন পরে লাইভে আসলাম। আমার ডান পাশে একটি সুন্দর একটি মসজিদ।
না না, ওর এলাকা, ওর এলাকার কি
মিনার বাড়ি কোন জায়গায়?
আর এমন আছে মাইরে আছেন আপনার বিটু করে আবার আপনার নাদিমের মোবাইল না মারি হইতে মোবাইল বাইরে মিনার বাইরে কোন জায়গায় ঘর সেইটা সবার তিন।
ওরে খুঁজতে আসছি আমরা, ওরে দেখাইলে কম তার খুঁজতে আসছি, বুঝছেন ভাই?
মিনার বাড়ি হলে কি হইছে ভাই? আমরা ডিবির লোক নাকি?
আর দেখাইলে বললাম তোরা খুঁজতে আসছি, এখন দেখি তুই মিনার বাড়ি আসলাম, তুই কি করবি? আয়।
আরে প্রথম দিন লাভ আছে তুমি গাড়ি
ওর মতো চোর
হ্যাঁ সুযোগ পেলে হ্যাঁ তো মানে বড় লোক ওই গাড়ি গুড়িটা কি পর্যন্ত লন যায় লন সত্যি কথা ওই গাড়িটা দিতে।
ফোন দিলে পরে তার সামনে।
হ্যাঁ, ওই বাড়ি গাড়ির ভিতরে আমি দেখতাম। হ্যাঁ, আইসি কোন দেখতে যায়
হয়রান বানাবো আমরা বিল আরো
ভাই, এই দিন মাসুদ ভাই।
এদিকটা বলো।
মাসুদ ভাই বলে।
হ্যাঁ, আজকে ওই যে কথা কইতাম হইলে ওর আবার এখানে গেছে সব ফ্রেন্ডরা মিললে বুঝছো, আর আই হোক কালে সকালে বমু ইনশাল্লাহ। আমি তো কালিয়া মিশে
বলে ফিরে
বেটারা মারা গেল।
ভিডিও করে বানাইলো।
আছে রে বাতারি কইলে হইল থতো মতো খাই গেছে গা।
তো ওই জায়গায় ভাই পলাই গেছে, পাই না খুঁজা ভাই, উনি গেলাম পাইতেছিলাম না খুঁজা,
আমরা ফাফরটা কোনো বাইক চাইছি, আলাই কই কি
এরা খুঁজে পাই না ভাই। উনি ওই জায়গায় সবাই খুঁজতেছে, ওইটাই কই, ওইটাই কই, প্রথমটাই কই,
ওর কথা তো কইতাছে।
হেরে খুঁজতেছে মাস্টার আমার মতো না পাই আমরা ধরতে
স্থানীয় বয়স্ক লোকটির ব্যবহার মোটেও ভালো লাগে না।
কাটাইতেছে ওখানে।
না না
আর কি বয়স, ওই তো বয়স বেশি না, ওই তো
না, ওই
না না,
দাঁড়িয়ে রাখছে দেখে।
যে বাড়ি বাড়ি বাড়ির আশপাশ থেকে বাড়ি
মুরব্বী কি করে আছে?
ও এলাকার,
আইছে, শালার শালারা কয় কেন আইছেন,
হুম হুম।
হুম
তারা ঠিক করলাম নাকি?
ব্যবহার ভালো দিলে মা কয় না, কয় ব্যবহার ওই তো দেখ আমরা মান্য করছি, আল্লাহ খুশি, কিন্তু ওই শালারে ইচ্ছা
মাগ গোমা মানে বাইসে আসছি শালার।
কিন্তু আর টুপি মাথায় মিছা কথা কইছে না ভাই, এটা বেশি বিরক্ত লাগছে।
মতন থাপড়াই থাকতাম, থাপড়াইতে গেলে দেখা গেছে আমরা ভেজ যদি হইতে পারতাম, এই ডরে আমি থাপড়াই।
হুম হুম। না ভাই থাক।
এখন দেখা গেছে যে হঠাৎ করে মোড় ঘুরিয়া যায় তো
চলে কোন জায়গায় আছে আমগো?
কি রে ভাই, এই জায়গাটা আমি করে দেয়া
এটা তো আম করে দেখাইছে।
কেটে দিয়েছে কে?
এটা যখন আমরা কিনতে এসেছিলাম ভাই, মনে আছে?
ফ্রিজ আছে
হে আমলের জায়গা এখন আছে
দেখে।
ভাই, এটা আমি করে দেখাইছিল, এই সামনে যেটা দেখাইতে লিখেছে
কোনটা? তুই জঙ্গল দেবে যাস।
না, এটা আমি প্লট করা বড় ডাইনে যেটা ঢুকছে এটা কোনো রাস্তা রাস্তা ছাড়া লাগে না।
হুম মাসুদ ভাই কেন ডাক্তার ভাই?
বাউন্ডারি
ও রাস্তা কি এটা?
এটা ভাই প্লট, ডাইরেক্ট প্লট, রাস্তা নেই কোনো। এই যে রাস্তার দিকে।
কোনটা? এই যে।